সিলেটি ব্লগার এখন জুস কর্নারের ওয়েটার। মনে মনে তাইনে বাবরা ব্লগ ট্লগ করিয়া কোনো লাভ নাই, এত কষ্ট করিয়া ব্লগ করো ইটা মানুষে দেখে না। এর চেয়ে জুস কর্নারের জব করলে মাস শেষে একলগে পনেরো হাজার টাকা হাতে পাইবা। আসসালামু আলাইকুম সিলেটি ভাই বোন হল, কিতা অবস্থা সবার? আসুন নিবালা খাইছুন নিবা। আজকে বাইরের ওয়েদার কিন্তু খুব অস্থির। লগে আছে আমার বন্ধু তাওহিদ, তার লইয়া যেরকম গেছিল শাহিদ গা গুড়াত লগে হালকা কিছু খাওয়া। বাইরে এরকম ওয়েদার থাকলে বাসাত বইয়া থাকতে ভালো লাগে না, তাই বন্ধু তাওহিদ রে বাসা থাকি কল দেবা কইরা আনছি। তাই ভাবলাম ই ওয়েদার দুই কোন জায়গাত গেলে ভালো লাগবো। বন্ধু তাওহিদে সিলেক্ট করছে, চল আমরা শাহিদ গা যাই। এই জায়গাত ফাস্ট ফুড খাওয়ার ভালো একটা জায়গা আছে, লগে জুস কর্নারও আছে, তাই ভাবলাম তেয়ার যাই গি। পরে ভাবলাম আজকে শাহিদ গা যাইমু রিক্সা দিয়া। বাইরের যে একটা ঠান্ডা, এদিকে রিক্সার বাতাস আসলে খুব অস্থির লাগে। রিক্সাত বইয়া বইয়া কোনো খাম নাই, দুই গুই ডং ডাং করলাম। দেখতে দেখতে আইলাম সিলেটের ঐতিহ্যবাহী শাহিদ গা। এই জায়গা তাওয়ার পরে যে একটা ভিউ দেখলাম আসলে খুব অসাধারণ ভিউ। একদিকে আকাশের ভিউ, অন্যদিকে শাহিদ গার ভিউ, প্লাস দুইটা মিলে খুব সুন্দর জায়গা। সত্যি কথা বলতে আমি কিন্তু সিলেটের শাহিদ গা আর কোনো সময় গেছি না, আজকে ও প্রথম গেছি। সত্যি বলতে এই ঈদগাহ যে এত সুন্দর আর এত বড় আসলে বুঝাইতাম পারতাম না যদি আপনি নাই। আর এইদিকে কোনো কাজ নাই, তাই কোনো সময় এইদিকে যাওয়া হয় না। আজকে বন্ধু তাওহিদের লাগি যাওয়া হইছে, নাইলে আর কোন দিন যে যাওয়া হইল না তার নিশ্চয়তা নাই। আপনারা যারা এখনো শাহিদ গা আইছুন না, আপনার লাগি দাওয়াত রইল, একদিন এ ঘুরে যাইবা। তো অবশেষে আমরা শাহিদ গা আইলাম। আমরা যে জায়গা খাওয়ার লাগি যাইতাম একটু জায়গা হাঁটা লাগবো, তাই রিক্সাতে গেলে আমি হাঁটা শুরু করলাম। এই জায়গা তাওয়ার পরে একটা চৌকো পরে গেল বক্সার মেশিন। তাওহিদরে কইলাম তুই একটা ভিডিও কর, আমি একটা তুষি মারিলাই। কিন্তু দুঃখের বিষয় আমার হাত পিছলিয়া সাইডে দিকিল পড়ে গেছে। এদিকে পয়েন্টও বেশি উঠছে না, লগে হাতও দুঃখ পাইরাম। যে প্রস্তুত নিছিলাম মনে করছিলাম আজকে নাইনটি নাইন লাগাই দিমু, কিন্তু চারশো চৌরাশি মাত্র উঠছে। ডং ডাং করিয়া আইলাম খাওয়ার জায়গা। এই জায়গাতে আপনি ফাস্ট ফুডের সব ধরনের মাল, জুস কর্নারও আছে, তারপরে আপনার ফুচকা চটপটি সবকিছু আছে, যেটা আপনার ভালো লাগে ওটা আপনি খাইতে পারবা। এখন আমার বন্ধু তাওহিদ গেছে স্যান্ডউইচ অর্ডার করার লাগি। অর্ডার করার একটু সময় পরেও খানে আসছে আমরা সামনে, আমরা প্রস্তুত হয়ে দিলাম খাওয়ার লাগি। কি একটা হ্যান্ড গ্লাস দিছে, হাতে দিয়ে ঢুকাইতাম পারলাম না। যাই হোক অবশেষে খাওয়া শুরু করিলাম। খাবার সামনে এলে দেরি করতে নাই। এখন ভাবতে পারেন এক প্লেট খানে দুইজনে বাইটটা খাইরাম। এদিকে দুপুরে ভাত খাইয়া গেছি, একটা খাওয়ার পরে কিন্তু আরো জিনিস আমরা খাইমু। এখন ভাবলাম একটা খাইয়া যদি পেট ভরি যায় তাইলে তো আর কিচ্ছু খাইতাম পারতাম না, তাই একটারে দুই গই বাইটটা খাইরাম। এখন বন্ধু তাওহিদে কইরা বড় করে একটা খামর ঢুকাইতাম। আমি কইলাম তুই ক্যামেরা রেডি কর, আমি বড় করে খামর দিলাম। ওটা ডং ডাং করিয়া দুই গই খাইয়া শেষ করিলাম। তারপরে জুস খাওয়ার লাগি অর্ডার করা তাইলাম। এখন তারে কইলাম তোর কোনটা পছন্দ হবো তুই একটু খোয়া মারে। হে সিলেক্ট করলো বেনানা, তাই বেনানা অর্ডার করিলাম দুইটা। এদিকে ভাই বেনানা বানাই আর আমার লগে গফ কররা, অন্যদিকে তাওহিদে আমার ভিডিও করে, আমি একটা কইতামও পারি না। এরপরে বানানি কমপ্লিট হয়ে গেল আর আমি হাতে কইরা লইয়া আইরাম। অন্যদিকে তাওহিদে মোবাইল রেডি করি তোর আসছে, তার সাথে ভিডিও চলে। সো ভিডিওর লাগে আজকে আমি ওই গেছি জুস কর্নারের ওয়েটার। তো এখন আমার দয়াবান বন্ধুই বিল দিরা, বন্ধুর যে মন বড় তার লাগে ভিডিও কইরা রাখলাম। তো আজকের ভিডিও ছিল ও পর্যন্ত। বন্ধু তাওহিদের লগে অনেকদিন পরে আড্ডা দিছে, আসলে খুব ভালো লাগছে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।